হঠাৎ করে বোনকে না জানিয়ে বোনের বাসায় চলে গেলাম, আর বোন আমাকে দেখে দুপুরের লাঞ্চের জন্য কি কি আইটেম করলো সেটাই শেয়ার করবো আজ আপনাদের সাথে। ও দুপুরের লাঞ্চ আইটেম করছে ভাত, চিকেন, কাতলা মাছ ভুনা, তারপরে ডিম, তারপরে এদিকে আছে আলু তরকারি, ডাল, আরেকটা করেছে ভাজি, মানে কাঁকরোল আর আলু ভাজি আর কচু তরকারি। এখন এই দুই বোনের ভালোবাসাটা যেন চিরকাল এভাবেই থাকে। আমার বোন আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি। আর ও আজকে নিজের হাতে আমাকে সব কিছু খাওয়াবে। ওর প্রত্যেকটা রান্না কেমন হয়েছে আমাকে টেস্ট করতে হবে, সেই জন্য আমাকে প্রত্যেকটা জিনিস নিজের হাতেই দিবে। প্রথমে আমাকে চিকেন দিয়ে দিল, আর আমি চিকেন পেয়ে খাওয়া শুরু করলাম। তারপর আমার বোন আমাকে এক এক করে সব কিছু দিচ্ছে। এই যে কাতলা মাছ ভুনা দিল, ও আবার একটু বেশি দুষ্টুমি করে সেজন্য আমাকে একটা কাঁচামরিচও দিল সাথে। এদিকে ডিম দিয়ে দিল, এদিকে ওই ভাজিটাও দিয়ে দিল, লাস্ট দিবে কচু তরকারি, সেটাও দিয়ে দিল। এখন ও বলতেছে আজকে সব কিছু আমাকে খেতেই হবে। আমি তো পুরাই অবাক হয়ে গেছি আমার বোনের ভালোবাসা দেখে। ও তো আজকে আমাকে সব কিছু খাওয়াই ছাড়বে। এখন আমি এক এক করে সব কিছু খাওয়া শুরু করলাম। খেতে খেতে দুই বোনে গল্প করছিলাম, গল্প করতে করতে খাচ্ছিলাম। আপনাদের কাদের এরকম বোন আছে আপনারা কমেন্ট করে জানাবেন। এরপরে আমি ডিম দিয়েও খাচ্ছিলাম। মানে দুই বোনকে দেখলে সবাই হিংসা করবে, তাই আমাদের দুই বোনকে দেখাচ্ছিলাম না। আর আমি আমার বোনের রান্নাগুলো টেস্ট করে আর ওকে জানাচ্ছিলাম কোনটা কেমন হয়েছে। এখন আমি কচু তরকারি দিয়ে খাবো। আমার থেকে সবচেয়ে কচু তরকারিটাই বেশি টেস্ট লাগছে। চিকেন আর ওর চিকেন রান্নাটা অনেক অনেক মজা হয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর ওর প্রত্যেকটা রান্নাও অনেক টেস্ট হয়েছে। এদিকে খেতে খেতে আমরা দুই বোনে তো গল্প করতে করতেই খাওয়া শেষ করতেছি। মানে আজকে আমার বোন আমাকে পেট ভরে খাওয়াবে, আর বোনের মেয়ে দুইটা ওরা দুষ্টুমি করছে, ছোটটা আর বড়টা ওদের।